হ্যালো বন্ধু, শুভ সকাল। আজকেরও কড়ি তোলা হটে, সবে তোলা আরম্ভ করছি বিম কড়ি। এই গাছে কড়ি ঝুলছে কীরকমভাবে দেখছো তো, প্রচুর কড়ি। আজকে 30 কিলো খানি কড়ি তোলা হবে আজ। দুজনে কড়ি তুলিটি, আমি আর আমার মেয়ে। এত বড় বড় কড়ি গাছ হইছে, তবু কড়ি গাছ এত নরম ঠসঠসে আছে, কড়ির বোখায় হাত দিয়া কড়ি তুলতে হটে, না হলে গাছ ঠুস করে ভেঙে যাবে। এবারে 8 দিনে কড়ি তুলিটি, কড়ি খুব মোটা হয়েছে। 8 দিনে চলবে নি, 3 দিন অন্তর তুলতি। কাজের ঝামেলা, বর্ষা খরাটি, ধানের চাষ, রোয়া, লোকের ধরে হাজিরায় কাজ করতে করতে সময় চলিছে। আর এদিকে কড়িও মোটা হয়েছে। এই যে পার কাছে কড়ি গা পড়তলা দেখছো তো আগের ডোলে। পিঠা। হ্যালো গাইস, কড়ি ঝুলছে দেখছো তো? এই যে কড়ি, গোছা গোছা কড়ি, এই দেখছো তো, গোছা গোছা কড়ি, খুব ভালো লাগে তুলতে। এই দেখছো কড়ি, কড়ির ভিতরে এই টমাটম গাছ দেওয়া আছে। টমাটম গাছ একদম মানে চাঙাড়ির উপরে উঠেছে, দেখছো, টমাটম চাঙাড়ির উপরে উঠেছে।
জালের উপরে টমাটম গাছ উঠিছে। এই টমাটম হইছে, এই টমাটম, এই টমাটম। বেগুন গাছ দেওয়া আছে, বেগুন গাছ, এই বেগুন গাছ দেওয়া আছে। এই কড়ি, এই কড়ি, কড়ি দেখছো বন্ধু? এই একটা বেগুন, এই একটা বেগুন, এই কড়ি, এই কড়ি। বন্ধু, কড়ি এই না কড়ি হইলে তাহলে তুলতে ভালো লাগবে নি কেন? 30 কিলো কড়ি আজকে একবারে শিওর। কড়ি নিচে দেখো, এটা 3 দিনে তোলা হয়তো, 8 দিন হয়েছে, কাজের ঝামেলায় তুলতে পারছি নি, এই জন্য এতটা কড়ি দেখাটে। 16 কিলো, 18 কিলো হয়তো, 18 দুনে 36 কিলো হিসাবে 30 কিলো বলছি। ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য।